আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন পণ্য নিয়ে এসেছি, এই RC কিউ অরেঞ্জ, আড়াইশো এম এল দাম, আড়াইশো এম এল দাম হলো বিশ টাকা। তো এটার মেয়াদ একদম নতুন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা মূলত ইউএসের প্রোডাক্ট, বাট বাংলাদেশে উৎপাদন করে পারটেক্স, যেখানে আপনারা দেখতে পাবেন। এই যে যদি অনেক ছোট করে লেখা, সবাই জানবে না, রয়্যাল ক্রাউন, ওই কি বলে ক্রাউন এনার্জি ড্রিঙ্কস, ওই টাইগার নাকি ওইটার প্রোডাক্ট। এই হলো ব্যাপার। তো এটা আমি খেয়ে দেখি কেমন। এগুলো সাধারণত গরমের দিলে খেলেই, গরমের দিনে খেলেই মজা। তো আমি এই বৃষ্টির মধ্যেও আপনাদের দেখাচ্ছি, কারণ আপনারা তো আর ঠিক গরমের মধ্যেই দেখেই খুঁজতে যাবেন না, সময় লাগবে কিনে খেতে। তো এটা সব জায়গায় হয়তো পাওয়া যায় না, আপনারা সুপার শপেও পেতে পারেন। আমি অনলাইনে এনেছি। যাই হোক, এটা আমি আপনাদের খেয়ে দেখাই কেমন টেস্ট। এই যে আমি ওপেন করেছি মাত্র, হালকা করে একটু গ্যাসের সাউন্ড আসলো, কোকোগুলার মতো অত গ্যাস নেই, কোক পেপসির মতো। হুম, বিশ টাকায় ভালো প্রোডাক্টই বলা যায়। এর আগে অনেক পণ্যই আমি রিভিউ দিয়েছিলাম একদম নিম্নমানের, যেমন ওই যে সানকুইক একটা ছিল চল্লিশ টাকা, ওইটা বলা হয় যে বাইরের ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা ইউরোপীয় প্রোডাক্ট, বাট নিম্নমানের, একদম নিম্নমানের। এরা একদম মানে ওই কোম্পানিটা একটা ফকিন্নি কোম্পানি, সহজেই বলা যায়। আর এটা বিশ টাকার মধ্যে একটা মোটামুটি ভালোই বলা যায়। এখন আমি রিসেন্ট তো এটা খাইনি, তো এখন খেলাম। তবে টেস্টের দিক দিয়ে ভালো। হুম, অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার আছে, বোতলটাও অরেঞ্জের মতোই। বাট ওই যে গ্যাস, কার্বন যেটাকে বলা হয়, হ্যাঁ, এই গ্যাসটা বাংলাদেশি কোনো প্রোডাক্টই অত ভালো পাওয়া পাওয়া যায় না, ইভেন মোজোতেও না। পেপসিতে আর কোকা কোলাতে সবচাইতে বেশি থাকে, ওটা খেয়েও ভালোই মজা। কিন্তু অন্য কোনো প্রোডাক্ট, বাংলাদেশি তো অনেক প্রোডাক্টই আছে, সবগুলো আমি রিভিউ করি নাই, বাট আমি খেয়েছি। বাট আমি আপনাদের জন্য সবগুলা সিকোয়েন্সলি রিভিউ করে দেখাবো যে আসলে কোনগুলো। সবাই তো আবার খোঁজও রাখেন না, হঠাৎ করে দোকানে দেখে তবদা খেয়ে যান যে আরে এইটা এই প্রোডাক্টটা কোথা থেকে আসলো, অনেকে চেনেনও না। তো ওই যে এইটা নিয়েও একটা আর্গুমেন্ট ছিল যে এটা আসলে ইউএসের প্রোডাক্ট কিনা না বাংলাদেশি, অনেকে জানতো না। তৈরি করে বাংলাদেশি কোম্পানি, বাট অনুমোদনটা ইউএসের RC থেকে অনুমোদিত আর কি। ব্যবসার বিভিন্ন পলিসি থাকে, জয়েন্ট ভেঞ্চার, বিভিন্ন লাইসেন্স, আপনার এগুলা স্টাডি করলে বুঝতে পারবেন।
এই হলো ব্যাপার। যাই হোক, তারপরও যদিও বাংলাদেশি সব প্রোডাক্টেই কার্বনেটেড বেভারেজের যে কার্বনটা কম, তো ওই হিসাবটা বাদ দিলে এটা ভালো প্রোডাক্টই বলা যায়। তো আমি এক্সপেক্ট করবো আরও উন্নত মানের প্রোডাক্ট বাংলাদেশে আসবে। আর ডিটেলস রিভিউ আর অন্যগুলো জানতে আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ আমি সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি যেন আপনারা এক চ্যানেলে সব পান। অন্য ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আপনার সাবস্ক্রাইব করার প্রয়োজন হবে কি না। ইভেন বিসিএস জব রিলেটেড কিছু ভিডিও অলরেডি আপলোড দিয়েছি এবং আরও থাকবে। আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বেশি করে খান। আমি খেতে গেলাম।